আলাইকুম। 2024 সালে কেঁদেছিলাম, 2025 সালে নতুন গার্লফ্রেন্ড পেয়েছি। তো বিরাট কোহলির সামনে এভাবে জড়িয়ে না ধরলেও পারতো Hardik Pandya. দেখেন, Hardik Pandya এমন একটা পার্সন যিনি কিনা খুবই স্ট্রং মাইন্ডেড একটা পার্সন। ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়নদের উৎসব কিভাবে করতে হয় সেটা Hardik Pandya ভালোভাবেই জানে। 2024 সালে যেরকম করছিল, 2025 সালে champions Trophy জেতার পর ঠিক সেম সেলিব্রেশন। সো সেলিব্রেশন তো করবেই, আপনি যখন ম্যাচ জিতবেন, চ্যাম্পিয়ন হবেন, তখন আপনার সেলিব্রেশন এমনিতেই চলে আসে। সো ব্যাপারটা হচ্ছে এরকম, কিন্তু বিরাট কোহলির সামনে এভাবে ভাই না ধরলেও হইতো। দেখেন, Hardik Pandya এমন একটা, মানে কি বলবো, হার্দিক পান্ডিয়ার গার্লফ্রেন্ড যেহেতু 2024 সালের আগে মুহূর্তেই তিনি তার গার্লফ্রেন্ড কিন্তু চলে গিয়েছিলেন। দেখ, একটা মানুষের টাকা পয়সা হইলেই যে সবকিছু হয় তা না, আপনার একটা ভালো মন মানসিকতার ব্যাপার। হার্দিক পান্ডিয়ার কি মেয়ের অভাব হবে ভাই? একটাবার চিন্তা করেন, ওর কি বউয়ের অভাব হবে? ও চাইলেই কিন্তু হয়, কিন্তু ওরে ছাইরাও চইলা যেতে পারে এমন পার্সন ব্যক্তিরাও রয়েছে। টাকাই যে সব সেটা আসলে ব্যাপার না। আপনার কাছে কি মনে হয়, টাকা নাকি মান সম্মান নাকি আপনার অন্য কিছু? তো ব্যাপারটা হচ্ছে এরকম, Hardik Pandya স্ট্রং মাইন্ডের মানুষ, সেটা আমি আগেও বলছি। একটা মানুষ দেখেন, ভারত যখন চ্যাম্পিয়ন হইলো, ভারত কিন্তু একচেটিয়া চ্যাম্পিয়ন হয়েছে, মানে ভারত একটা ম্যাচ এখন পর্যন্ত জিতে নাই। হয়তো অনেক মানুষের মন খারাপ যে ভারত চ্যাম্পিয়ন হয়েছে, হ্যাঁ মন খারাপ হইতেই পারে, আমারও ব্যক্তিগতভাবে মন খারাপ, টু বি ভেরি অনেস্ট, মিথ্যা কথা বলার কিছুই নাই, কারণ আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে নিউজিল্যান্ডকে সাপোর্ট করছিলাম। এবং আপনি কাকে সাপোর্ট করছিলেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো, এবং আপনি খুশি কিনা ভারত চ্যাম্পিয়ন হওয়াতে একটু জলদি জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।